জয় জগন্নাথ। 50 দিনে জগন্নাথ দেবের 50টি অলৌকিক এবং অজানা ঘটনার আজ 49তম দিনে আপনাদের সকলকেই স্বাগত। এটা কি সত্য যে জগন্নাথ দেবের রথ ঠেলে গেছেন স্বয়ং মা লক্ষ্মী? চলুন আজ আমরা সে জেনে নিই। বরং পুরুষেরা যখন ব্যর্থ, তখন এক মহিলার এক ঠেলাতেই নড়ে উঠল জগন্নাথ দেবের রথ। তিনি কে? এক সাধারণ নারী নাকি স্বয়ং মা লক্ষ্মী, যিনি নিজের ভক্তকে পরিত্রাণ দিতে এসেছিলেন? রথযাত্রা শুরু হওয়ার কথা ছিল সকালেই, কিন্তু হাজারো মানুষের চেষ্টাতেও নড়ে না জগন্নাথ দেবের রথ। রাজা থেকে রথ চালক কেউই সফল নন। তখনই এক অপরিচিতা মহিলা, সাদা শাড়ি পরিহিতা, শান্ত চোখে এসে বলে ওঠেন, আপনারা একটু সরে দাঁড়ান, আমি ঠেলি। লোকেরা হেসে বলে, এতজন পুরুষ মিলে পারল না, আপনি পারবেন? কিন্তু সকলকে অবাক করে দিয়ে এক ঠেলাতেই রথ এগিয়ে যায়। লোকেরা দৌড়ে গিয়ে তাকে ধন্যবাদ দিতে যায়, কিন্তু কোথায় সেই মহিলা? কোথাও নেই। স্থানীয়রা বলেন, ওই মহিলা আর কেউ নন, স্বয়ং মা লক্ষ্মী, যিনি রেগে গিয়ে রথ নাড়াতে দেন না, আবার শান্ত হলে নিজেই ঠেলে দেন। এখনও রথযাত্রায় যখন রথ আটকে যায়, সবাই মা লক্ষ্মীর করুণা কামনা করে।